কোনো এক বিকেলবেলা সাইকেল করে ঘুরতে ঘুরতে নদীর পাড়ে যাওয়া, এটা আমার বহুদিনের অভ্যাস। আর সেই নদীর পাড়ে গিয়েই আবিষ্কার করলাম Riverside ক্যাফেকে। যদিও এটা কোনো প্রমোশনাল ভিডিও নয়, তবুও এই জায়গাটার যে পরিবেশ আমাকে মুগ্ধ করেছে। আসলে শান্তিনিকেতন থেকে ফেরার পর ঠিক করেছিলাম পুরুলিয়া যাব, কিন্তু কোনো একটি কারণে সেই পুরুলিয়া ট্রিপটি আমাকে ক্যান্সেল করতে হয়। আপনি টিকিট দেখেই বুঝতে পারছেন। হাতে এক কাপ চা আর নদীর পাড়ে বসে নদীর মৃদুমন্দ হাওয়ায় বেশ কিছুটা সময় কাটানো, এটা আমার অনেক দিনের অভ্যাস। আসলে আমি প্রকৃতি ভালোবাসি, তাই কখনো নদী, কখনো পাহাড়, কখনো সমুদ্র, কখনো জঙ্গল, আবার কখনো মরুভূমি। না, তবে মরুভূমি আমার আজ অব্দি যাওয়া হয়নি, অবশ্যই যাব। যাই হোক, আসল কথায় আসি। এই জায়গাটা কিন্তু একটু ইন্টেরিয়ার, সেরকম সোকল্ড কোনো বিখ্যাত জায়গাও নয়। তবে জায়গাটার পরিবেশ, যে গ্রাম্য ছোঁয়া, এক গ্রাম্য এক অনাবিল সৌন্দর্য, এটা আমাকে যেন একটু বেশি আকর্ষণ করছিল। চলুন একটুখানি ভেতরটা দেখে নিই, জায়গাটার ইন্টেরিয়ারটা দেখুন। এদের সঙ্গে কথা বলে জানতে পারলাম এই ক্যাফেটা কিন্তু এখনো অফিসিয়ালি ওপেনই হয়নি। শুধুমাত্র চায়ের জায়গাটা এরা ওপেন করেছে কিছুদিন আগে, শুনলাম ছাব্বিশ তারিখ সম্ভবত গত মাসের। আর তাতেই এখানে কিন্তু বেশ ভিড় হচ্ছে। তবে অবশ্য এখানে চায়ের সঙ্গে বিভিন্ন রকম স্ন্যাক্স আইটেমস যেমন চাউমিন, পকোড়া, এগুলো কিন্তু পাওয়া যাচ্ছে। বাঁশের চেয়ার অথবা বেতের চেয়ারে বসে সঙ্গে প্রিয়জনকে নিয়ে অথবা এক কাপ চা নিয়ে বেশ কিছুটা সময় কাটিয়ে দিতে পারেন এখানে।
আমি এখানে এসেছিলাম কিছুটা সময় কাটাতে এবং সময় কাটাতে কাটাতে হঠাৎ সন্ধে নেমে এলো। আর সন্ধ্যের পরে এ জায়গার পরিবেশ আরও সুন্দর। যারা ভাবছেন এ জায়গাটা কোথায়, কিভাবে আসবেন, তাদের বলি, ব্যান্ডেল কাটোয়া লোকালে Khamargachi স্টেশনে নামবেন, নেমে সেখান থেকে বলবেন বানেশ্বরপুর ঘাট যাব। সেখান থেকে আপনি টোটো পেয়ে যাবেন, যে টোটো আপনাকে ওখান থেকে সরাসরি বানেশ্বরপুর ঘাট নিয়ে আসবে। এই জায়গাটা বানেশ্বরপুর ঘাটেরই পাশে। এবং এই যে দেখতে পাচ্ছেন পুরো অ্যাম্বিয়েন্সটা Riverside ক্যাফের, এটা একদম নদীর গায়ে, সেটা দেখেই বুঝতে পারছেন। এটা কিন্তু কোনো শহর নয় বা শহরতলি নয়, তাই হয়তো স্ট্র্যান্ডের মতন এত সুন্দরভাবে ডেকোরেট করা নয়, কিন্তু এই জায়গাটাও আপনার ভালোই লাগবে। রঙিন আলোয় এ জায়গা যেন আরও মায়াবী। এ জায়গার এক অপরূপ সৌন্দর্য আপনাকে মুগ্ধ করতেই পারে। লাইট কম থাকায় ভিডিও কিন্তু খুব একটা ভালো কোয়ালিটি আসেনি, এর জন্য আমি ক্ষমা প্রার্থী। যাই হোক, চলুন এবার ঘুরে আসি যেটা বলেছিলাম, আজ pancham dol, তাই পঞ্চম দোলের মেলা দেখতে যাব। কোথায় এটা, চলুন যেতে যেতেই বলি। Pancham dol একটা স্থানীয় উৎসব। মূল দোলযাত্রার পাঁচ দিনের মাথায় এই Pancham dol হয়। আর এই পঞ্চম দোলের মেলায় আমি চলেছি Jirat স্মৃতি মন্দির। এই স্মৃতি মন্দিরের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে ইতিহাস। আপনারা নিশ্চয়ই স্যার আশুতোষ মুখোপাধ্যায়ের নাম শুনেছেন, বাংলার বাঘ। সেই আশুতোষ মুখোপাধ্যায়ের বসতবাড়ি এই স্মৃতি মন্দিরেই। পঞ্চম দোলটা হয় গোপীনাথ তলা, যে গোপীনাথ তলাটা ঠিক স্মৃতি মন্দিরের কাছেই।
আমি আগেই বলেছি যে আমি মাঝে মাঝেই সাইকেল নিয়ে এদিক ওদিক চলে যাই, তো বুঝতেই পারছেন যে এই সমস্ত রাস্তায় আমার যেতে কিন্তু বেশ লাগে, একটা বেশ অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার ব্যাপার আছে। আর গ্রামের রাস্তায় অল্প আলোয় রাত্রিবেলা কিন্তু বেশ লাগে। এই যে রাস্তাটা দিয়ে আমি যাচ্ছি, দেখুন রাস্তাটায় প্রায় লোক নেই বললেই চলে, অথচ এক মিনিট দূরেই কিন্তু মেলা, সেখানে আবার লোক। এটাই গ্রামের সৌন্দর্য। আচ্ছা চলুন আমরা এবার একটু মন্দিরে যাই এবং এখানকার যে অধিষ্ঠাত্রী দেবতা সেই গোপীনাথজিকে একটু দর্শন করি। gopinath jiu শ্রীকৃষ্ণেরই আরেক রূপ, তাই এই মন্দিরের ওপর আমি একটা ডিটেল ভিডিও খুব তাড়াতাড়ি আনবো। দেখতে পাচ্ছেন তো রাস্তায় একটাও লোক নেই, অথচ এখানে হাতে গোনা কয়েকজন লোক। এরপরে মেলায় যাব, সেখানে কিন্তু বেশ ভিড়। যাই হোক, এই মন্দিরে বেশ কিছুটা সময় কাটিয়ে তারপরে ঠাকুরের এখানে একটু আবির দিয়ে আমি চললাম মেলায়। ততক্ষণ আমার সঙ্গে একটু এই মন্দিরটা দর্শন করুন।
ক্যামেরা কোয়ালিটির জন্য আমি ক্ষমা প্রার্থী। আচ্ছা, এই যে দেখছেন এটাই হচ্ছে সেই দোলমঞ্চ এবং এখানেই আছেন gopinath jiu. এখানেই pancham dol খেলা হয়। সকালবেলা কিন্তু এখানে রং খেলা, আবির খেলা হয় এবং বিকেলে এখানে মেলা বসে। এই ট্র্যাডিশন কিন্তু বহু পুরনো, বহু বছর ধরে আমাদের ছোটবেলা থেকে কিন্তু আমরা এটা দেখে আসছি।
মেলায় এই বিষয়টি কিন্তু আমার বেশ লাগে, এই যে বাচ্চাদের জন্য বিভিন্ন রকম অ্যামিউজমেন্ট আসে। আসলে কি জানেন তো, শিশুরা অত্যন্ত সুন্দর, আর এই শিশুদের দেখে নিজের শৈশবে কিন্তু বারে বারে ফিরে যাই। আমি তো যাই, আমার মনে হয় আপনারাও প্রত্যেকেই যান। আর বিশ্বাস করুন, যদি কেউ প্রশ্ন করে জীবনে সব থেকে বেশি কোন সময়টাকে মিস করেন, আমি বলবো শৈশবকে। অনেকের কাছে অবশ্য শৈশবটা সুন্দর না হলেও আমার শৈশব বেশ ভালো ছিল। যাই হোক, চলুন এবার একটু মেলাটা ঘুরে দেখি। মেলায় এসেছি, কিছু খাওয়া দাওয়া না করলে হয়? ঠিক করলাম আইসক্রিম খাবো, তবে তার আগে মেলাটা একটু ঘুরে দেখি। আর আজকের ভিডিও কিন্তু এই মেলা দিয়েই শেষ হচ্ছে। খুব তাড়াতাড়ি ফিরছি আর একটা নতুন ভিডিওতে, ততক্ষণ সঙ্গে থাকুন এবং আমরা আইসক্রিম খাই, আপনারা উপভোগ করুন। কি আর করব, আপনাদেরকে অন্য একদিন খাওয়াবো, আজকে আমরা নিজেরাই খাই।